আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন বন্ধুরা। বন্ধুরা, আমাদের ফুয়াদের কথা মনে আছে? আমাদের ফুয়াদ, সে গত কয়েকটি ভিডিওতে জয়েন করতে পারেনি, কারণ ফুয়াদের কি ছিল, ফুয়াদ কেন জয়েন করেনি, তো ফুয়াদ বলবে সে কেন জয়েন করতে পারেনি। আর আমি এখন ফুয়াদের সাথে মিট করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। হ্যাঁ, 4-5টা দিন আমি আমার পরীক্ষা ছিল, আমার পরীক্ষা এটা হচ্ছে আমার সেকেন্ড সেমিস্টার পরীক্ষা ছিল, যার কারণে আমি এই কয়েকটা দিন আমি আপনাদের ভিডিওতে হাজির, মানে এই যে Mohi Vlogs চ্যানেলের যে ভিডিও চলতেছে এই ভিডিওতে আমি মানে উপস্থিত হতে পারিনি, এটার জন্য আমি অনেক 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 দুঃখিত।
হ্যাঁ, হুম হুম,
তো আপনারা কে কে আমার মিস করছেন অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন।
মানে আচ্ছা আচ্ছা, তো চলো আমরা ওইদিকে যাই, দেখি কি হয়, ঠিক আছে? তো যাওয়ার পথে দেখতে পাচ্ছি কিছু ছোট ছোট বাচ্চারা, তারা খেলাধুলা মস্ত। হ্যাঁ, ও লুঙ্গি, লুঙ্গি পরছো? ওয়াও, সুন্দর লুঙ্গি। এটা লুঙ্গি? নাম কি তোমার? হ্যাঁ, আব্দুল, খুব সুন্দর নাম। Thank you, thank you. ও দেখতে পাচ্ছি আরেকটা ছোট বাবু, ফুয়াদ।
আব্দুল্লাহ নামের অর্থ হচ্ছে আল্লাহর সিংহ।
আল্লাহর সিংহ, আব্দুল্লাহ নামের অর্থ আল্লাহর সিংহ। অনেক সুন্দর নাম আব্দুল্লাহ নাম, ঠিক আছে। তো ফুয়াদ, তোমার পরীক্ষা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে পরীক্ষা?
আচ্ছা আমার তুমি কি জানো যে পরীক্ষা কি আবিষ্কার করছে?
পরীক্ষা পরীক্ষা আবিষ্কার করছে তা তো জানি না, পরীক্ষা কি আবিষ্কার করছে জানো?
হ্যাঁ, ওনার নাম জানি আমি। হ্যাঁ, ওনার নাম হচ্ছে হেনরি ফিশন।
বলো বলো। হেনরি ফিশন,
হ্যাঁ, উনি একজন ইহুদি।
উনি একজন ইহুদি। আচ্ছা, তাহলে এক ইহুদি পরীক্ষা আবিষ্কার করে গেছে, তার নামটা আমি শুনছি কিন্তু আমি মনে রাখতে পারিনি, এটা আমার প্রবলেম।
এর জ্বালা এখন আর শান্তি পাই না, আমি একটা প্যারার মধ্যে আছি এর জ্বালায়।
ওর জ্বালায় প্যারার মধ্যে আছো। আচ্ছা, মানে ও পরীক্ষা আবিষ্কার করে মহা বিপদে ফেলে গেছে।
হ্যাঁ, এর আগে আরেকজন পড়াশোনা আবিষ্কার করছে, ওনার নাম হচ্ছে মেবি হরেসম্যান।
হরেসম্যান।
হ্যাঁ,
আচ্ছা, তুমি তো দেখতেছি মাশাআল্লাহ সব নামে তোমার মুখস্থ আছে, দেখতে পাচ্ছি সব নামে তোমার মুখস্থ। ভালো, আমি খুবই খুবই প্রাউড ফিল করি, খুবই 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 প্রাউড ফিল করি তোমাকে নিয়ে ফুয়াদ। তাহলে পরীক্ষা আবিষ্কারের জনকের নাম কি?
হেনরি ফিশন।
হেনরি ফিশন।
হ্যাঁ,
আর পড়ালেখার আবিষ্কারককে?
পড়ালেখা আবিষ্কার হচ্ছে হরেসম্যান।
হরেসম্যান।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে হরেসম্যান, হেনরি ফিশন সব কিছুই তুমি জানো, মাশাআল্লাহ।
এই হরেসম্যান পড়াশোনা সর্বপ্রথম আবিষ্কার করে হচ্ছে 1800 শতকের দিকে। আর হ্যাঁ, 1800 শতকের দিকে উনি ওই সময় একটা কনফারেন্সে বলছিলেন যে পড়াশোনা একটি গুরুত্বপূর্ণ সফটওয়্যার। এরপর থেকে আপনার বিভিন্ন ওই রাষ্ট্রে স্কুল তৈরি হওয়া শুরু করছে, এরপরে পড়াশোনা আবিষ্কার শুরু হয়েছে।
তাই?
বাংলাদেশে হয়তো এটা আবির্ভাব হইতে একটু দেরি হইতো, কিন্তু ইংরেজদের কারণে এটা খুব দ্রুত হয়েছে।
হুম, দ্রুত হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, তাই?
হ্যাঁ,
আর কি জানো আমাদের বন্ধুদের উদ্দেশ্যে একটু বলো, তারাও কিছু শুনুক তোমার কাছ থেকে।
এরপরে মানে কিছু বছর পরে হেনরি ফিশন বলতেছে না, ওরা পড়াশোনা বলতেছে এটা কেমনে বুঝবো যে ওরা ভালো করতেছে না খারাপ করতেছে। এরপরে উনি এবার পরীক্ষা সে করে দিছে, এরপর থেকে প্যারার পর প্যারা।
যাক, কি আর করা, আসলে দুঃখের বিষয়। ঠিক আছে, পরীক্ষা না হলে তো বুঝতে পারতাম, মানে বোঝাই যাবে না যে একটা স্টুডেন্ট সে কি পড়লো।
হ্যাঁ, ওর কথার একটা লজিক আছে যে হ্যাঁ, মানে সে কি পড়লে আর কিভাবে বুঝবো আমরা, তো সে পরীক্ষা আবিষ্কার করে দিছে।
লজিক আছে। হুম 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 সে কি পড়লো, কি জানলো, কি শিখলো। ফুয়াদ, তুমি জানো ছোটবেলায় এমন আমাদের বাড়িতে যারা আসতো এগুলো নেওয়ার জন্য, এই চকলেট, এরপরে আচার, এরপরে তোমার আইসক্রিম নেওয়ার জন্য অনেক পাগল ছিলাম। সে সময়টা কোথায় চলে গেল ফুয়াদ?
আমাদের সময় বেশি একটা পাওয়া যায় না, মোটামুটি পাওয়া গেছে।
তোমাদের সময়,
হ্যাঁ, এ মানে হকারগুলো আর কি।
তোমাদের সময় কি এগুলো তো এখন মোটামুটি এখনো আছে। তো কোন দিক দিয়ে যাবে? এদিক দিয়ে যাবে না এদিক দিয়ে যাবে?
এদিক দিয়ে চলো, এদিক দিয়ে, এদিক।
কোন দিক দিয়ে? এদিক দিয়ে যাবে? ও দেখো এখানে পুরো আগুন লাগিয়ে পুরা নাস্তা নাবুদ করে দিয়েছে, জ্বালায় ফেলছে এখানে। দুর্বৃত্তরা, যারা দুর্বৃত্ত তারা আগুন লাগিয়ে পুরাই এই অবস্থা খারাপ করে ফেলছে।
কোনো খাই দিয়ে কাম নাই।
তুমি জানো ফুয়াদ, এই বাংলাদেশের পাহাড়ি যে বন অঞ্চলগুলো আছে না, পাহাড়ি বন অঞ্চলগুলোতে প্রতি বছর দুর্বৃত্তরা আগুন লাগিয়ে অনেক কিছু নষ্ট করে ফেলে তারা।
বলো। হ্যাঁ, আমি তোমার কাছে প্রথম শুনতেছি,
হ্যাঁ,
কে জানে এর আগে মেবি শুনছি।
দাবানলের যে আগুনগুলো না, এগুলো বেশিরভাগ মানুষে এগুলা আগুন লাগিয়ে দেয়, বেশিরভাগ মানুষে।
হ্যাঁ, মানুষের সব কর্মকাণ্ডে দুনিয়া ধ্বংস হইতেছে।
হুম,
কিছুদিন আগে আপনার আমেরিকার লস এঞ্জেলে এরকম একটা দাবানল হয়েছিল।
হ্যাঁ, আমেরিকা লস অ্যাঞ্জেলসে, আমেরিকার শিকাগোতে একদম ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়ছিল।
এটার কারণ কি মামা?
এটার কারণ সর্বপ্রথম হচ্ছে তোমার যত গাছপালা আছে সব কিছুই খুবই খুবই মানে খুব গরম থাকে, মচমচে থাকে, সেখানে একটু আগুনের ছোঁয়া পেলে সেটা ধাউ ধাউ করে জ্বলে ওঠে।
হুম, হ্যাঁ,
বুঝতে পেরেছ?
এই কারণে কিন্তু দাবানলটা ঘটছে।
হুম, হ্যাঁ, এখানে এই সবুজ এখনো।
এখানে এখনো সবুজ, সামনে আরেকটা,
হুম,
এই তো সামনে আরেকটা আছে এখানে। এই তো, এই তো যখন ট্রেন আসে তখন এখানে মানে যে অফিস, যেখানে মানে যে ওইখানে যে রেলওয়ে স্টেশন, ওইখানে সিগন্যাল যায় যেখানে ট্রেন আসতেছে। এবার ওই যে মানে ওইখানে যে কন্ট্রোল রুম, ওই কন্ট্রোল রুম থেকে এটা এই যে লাইন চেঞ্জিংটা, এটা ইনস্ট্রাকশন দেওয়া হয়।
আচ্ছা, কথা বলো, সমস্যা কি? আমাদের ফুয়াদ সে কিন্তু দারুণ করে, চমৎকার করে সে কিন্তু ক্যামেরার সামনে কথা বলতে পারে। ক্যামেরার সামনে কথা বলাটা একটা যোগ্যতা, একটা দক্ষতা বলতে পারেন, একটা ভালো গুণ বলতে পারেন আপনারা। তো বন্ধুরা, আমাদের ফুয়াদ কিন্তু সেটি সে ভালো করে রপ্ত করেছে, সে শিখেছে, সে অনেকবার প্র্যাকটিস করেছে কীভাবে সে ক্যামেরার সামনে কথা বলবে। তো সে আমার ভাগ্নে এত ছোট একটি মানুষ, আমার ভাগ্নে এত ছোট একটি মানুষ, সে মাশাআল্লাহ এখনও এই বয়সে সে ভালো করে খুব সুন্দর করে খুব চমৎকার করে সে ক্যামেরার সামনে কথা বলতে পারে। এটি আমার কাছে খুবই খুবই ভালো লাগে, কারণ আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। সে এই বয়সে এত সুন্দর করে ক্যামেরার সামনে কথা বলতে পারে, ইনশাল্লাহ আমি বিশ্বাস করি ইন ফিউচারে সে আরও ভালো করে আরও চমৎকার করে কথা বলতে পারবে, আরও ফ্লুয়েন্টলি কথা বলতে পারবে। ফুয়াদ, তুমি কি জানো মামার ফেসবুকে যখন ভিডিও আপলোড করি, তোমার ইউটিউবে ভিডিও আপলোড করি, তখন ম্যাক্সিমাম অনেক অনেক বন্ধুরা তোমার প্রশংসা করে, তুমি জানো?
বলো। যাক ভালো, তাদেরকে আপনারা যারা আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগে, তারপর আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, অনেক সুন্দর প্রশংসা করেন, তাদের না অনেক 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 ধন্যবাদ। তো আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমরা সামনের দিকে আরো ধামাকা ধামাকা ভিডিও আনতেছি, অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। এখানে একটা এটা মেবি কাশফুল,
কাশফুল, হ্যাঁ এটা ছিল, হাত যেন না কাটে, হ্যাঁ সাবধানে সাবধানে ছিল আস্তে, এগুলো কিন্তু পাতাগুলো কিন্তু খুব ধারালো, সাবধানে।
তুমি জানো আমার শক্তি নাই।
আচ্ছা দাও, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও। কাশফুল আরও একটা, তুমি সবাইকে কাশফুলে ভালোবাসা দাও, যে আমাদের যে ভিউয়ার্সরা তোমাকে নিয়ে প্রশংসা করে তুমি তাদেরকে কাশফুলে ভালোবাসা দাও,
আপনারা যারা আমাকে নিয়ে প্রশংসা করেন, আমার ভিডিও আপনাদের ভালো লাগে, তাদেরকে জানাই কাশফুলের ভালোবাসা।
কাশফুলে ভালোবাসা। হ্যাঁ বন্ধুরা, আমাদের ফুয়াদ কিন্তু আপনাদেরকে এই কাশফুলে ভালোবাসা দিয়ে দিয়েছে, কারণ আপনারা তাকে নিয়ে অনেক সুন্দর মন্তব্য করেন এবং তার জন্য দোয়া করেন, তাকে বলেন যে ইনশাল্লাহ ফুয়াদ একদিন অনেক বড় হবে। এই জন্যই ফুয়াদ আপনাদেরকে এই কাশফুলে ভালোবাসায় দিয়ে দিল, কারণ এই মুহূর্তে আমাদের হাতে গোলাপ নেই, না হলে গোলাপের শুভেচ্ছা দিতাম, আর যদি আপনাদেরকে কাছে পেতাম তাহলে অবশ্যই হাতে হাতে গোলাপ ফুল দিতাম, তাই না?
হয়।
আচ্ছা তো বন্ধুরা, আজকে আমরা এখানে এই পর্যন্তই, আমাদের ভিডিওটা আমরা সংক্ষিপ্ত করছি ইনশাল্লাহ। বিকালবেলা হাঁটতে বের হয়ে আমরা এই ভিডিওটা করলাম, জানি না কেমন হয়েছে, ছোটোখাটো অনেকগুলো টপিকে কথা হয়েছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি লাইক দিয়ে কমেন্টস করবেন, এবং ইউটিউব চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার পরিবারের প্রতি যত্ন নেবেন, যেখানে থাকবেন ভালো থাকবেন। সবাইকে আজ এ পর্যন্ত সুস্থতা জানিয়ে সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।